প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদে পাক পড়ে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। যারা আমাদেরকে ইতিপূর্বে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন শুনব এবং পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। আসুন আমরা আপনাদের প্রশ্নের দিকে যাব। এর পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, টিভি স্ক্রিনে নাম্বার চালানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন এবং কল করে নিজের প্রশ্নকে রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনাদের শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে এস এম এস করুন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী পর্বে আমরা আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন অনুষ্ঠানে সামিল করব। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যারা এই অনুষ্ঠান দেখছেন অনুরোধ করব, সম্ভব যদি হয় কলম ডায়েরি নিয়ে বসে যান, বিভিন্ন প্রশ্ন এবং উত্তর লিপিবদ্ধ করুন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাইদ আত্তারী। আমি যে গ্রামে থাকি সেখান থেকে মসজিদ বিশ কিলোমিটারেরও বেশি দূরে। গ্রামের আশেপাশে কোনো মসজিদ নেই। এখন প্রশ্ন হলো, আমি কি আমার স্ত্রীকে সাথে নিয়ে ঘরের নামাজ জামাত সহকারে আদায় করতে পারবো?
এই বিষয়ে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যে আমার ভাই প্রশ্ন করলো, একটু বিস্তারিত বলুন।
এই অবস্থায় আপনার জন্য মসজিদের জামাত তো ওয়াজিব নয়, যেটা আপনি বলছেন বিশ কিলোমিটার দূরেই মসজিদ রয়েছে, তো জামাত তো ওয়াজিব নয়, আপনি ঘরে নামাজ পড়তে পারেন। এখন ঘরে আপনি আপনার স্ত্রীর সাথে, ঘরে অন্যান্য সদস্যও রয়েছে যে আপনি তাদের সাথে জামাত পড়তে চান আর আপনি জামাত পড়ানোর যোগ্য, অর্থাৎ ইমাম হওয়ার জন্য যোগ্য, ইমামের শর্তসমূহ আপনার মধ্যে পাওয়া যায়, তো অবশ্যই আপনি ইমামতি করতে পারেন। আর যদি ইমামতির শর্ত পাওয়া না যায় তাহলে আপনি ইমামতি করবেন না। মনে রাখবেন যে এটা বুঝে নেওয়া যে আমি কোন মসজিদে নামাজ পড়াচ্ছি, আমি তো আমার ঘরে নামাজ পড়াচ্ছি। আপনি একজনের জন্য ইমাম হলে তখনও আহকাম এটা হবে, অর্থাৎ ইমামতির জন্য আপনার শর্তসমূহ পূর্ণ হওয়া, সহি আকীদা, সঠিক পবিত্রতা, সহিহুল আকায়েদ, সহিহুল কিরাত, এই সমস্ত বিষয় থাকা, এতে ইমামের জন্য এগুলো জরুরি। তো তার ইমামতির কিছু মাসালা, ইমামতির জরুরি মাসালা শেখা এবং বোঝা ওনার প্রয়োজন। আর বাকি যদি স্ত্রীর সাথে ঘরের মধ্যে জামাতে নামাজ পড়ে থাকেন কোনো ব্যক্তি, তো পড়াতে পারবেন। তার উচিত যে সে যখন দাঁড়াবে তো মহিলা তার পেছনে দাঁড়াবে, অর্থাৎ এক কাতারে, আমাদের মসজিদে যেভাবে দাঁড়ানো হয় এক কাতার পেছনে সেভাবে দাঁড়াবে। এমনিতে পুরুষের ক্ষেত্রে পুরুষ যদি অন্য কোনো পুরুষদের সাথে জামাতে অন্তর্ভুক্ত হতে চান তো সেক্ষেত্রে পুরুষ তখন পুরুষ ইমামের পিছনে পা মিলিয়ে দাঁড়াবে, অর্থাৎ পায়ের একটু পেছনে থাকবে, পা মিলিয়ে পেছনে তারা এইভাবে দাঁড়াবে। কিন্তু যখন মহিলা দাঁড়াবেন তখন একসাথে দাঁড়াবেন না, এক কাতার পেছনে দাঁড়াবেন। তো এইভাবে আপনারা জামাত করতে পারবেন।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ অপু, ঠিকানা সোনারগাঁ, নারায়ণগঞ্জ। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ফজরের সুন্নত কাজা হয়ে গেলে কখন আদায় করতে পারবো?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
ফজরের সুন্নত যদি কারো থেকে যায় তো ফরজ পড়ার সাথে সাথে তো পড়তে পারবেন না। এমনটা নয় যে ফরজ পড়া শেষ করলেন সাথে সাথে সুন্নত পড়া শুরু করলেন, এটা জায়েজ নেই। বরং এটা যদি এখন পড়তে চান তো যখন সূর্য উদিত হয় তার বিশ মিনিট পরে এটা আদায় করতে পারবেন। যখন সূর্য উদিত হয় তার বিশ মিনিট পরে এটা আদায় করতে পারেন, অর্থাৎ মাকরু ওয়াক্ত শেষ হয়ে গেছে, এখন এটা আদায় করতে পারবেন। উত্তম এবং মুস্তাহাব হচ্ছে এটাকে আদায় করে নিন, কিন্তু এটা ওয়াজিব হুকুম নয়। অনেক লোক যখন এটা শুনেন তখন বলেন যে আমরা সূর্য উদিত হওয়ার পরে বিশ মিনিট পর পর্যন্ত আমরা বসে থাকব। তো আপনি বসবেন না সেখানে, আপনি আপনার ঘরে চলে যান, সেখানে গিয়েও আপনি এটা পড়তে পারবেন। তো যদি থেকে যায় সুন্নত তো সেটা অতঃপর এইভাবে আদায় করুন। প্রথম চেষ্টা এটাই থাকবে সুন্নত যাতে কাজা না হয়, এটা প্রথমেই পড়ে নেওয়ার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার অনেক উৎসাহ প্রদান করেছেন, আর এতটুকু পর্যন্ত বলেছেন যে মসজিদে আসলেন এবং জামাতের জন্য মানুষ দাঁড়িয়ে গেছে, আর কারো এটা জানা আছে যে আমার সুন্নাত আদায় করার পরে আমি জামাত পেয়ে যাব, এমন নয় যে জামাতই শেষ হয়ে যাবে। তো তার জন্য হুকুম প্রথমে সুন্নত পড়ে নিন, হয়তো এক রাকাত চলে যাবে কিন্তু জামাত পেয়ে যাবেন। ইমামের সালাম ফেরানোর আগে যদি সুন্নত পড়তে পারেন তাহলে পড়ে নিন, অতঃপর ইমামের সাথে মিলিত হন। আর কারো অখাট্য ধারণা থাকলে যে আমি নামাজ শেষ করার আগে আগে ইমাম সাহেব সালাম ফিরিয়ে নিবেন, তখন সে জামাত অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর যেভাবে বলে দিয়েছি সূর্য উঠার বিশ মিনিট পরে সেটা আদায় করে নিবে। এটা মুস্তাহাব, ভালো আমল।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, কেউ যদি দাড়ি হালকা ছোট ছোট করে রাখে তাহলে কি কোনো সমস্যা হবে?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
শরীয়ত সম্মতভাবে এক মুষ্টি দাঁড়িয়ে রাখা এটা ওয়াজিব। এক মুষ্টি থেকে কম করা অথবা শেভ করা এটা জায়েজই নেই, গুনাহের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নিজেদের গোফসমূহ খাটো করো, দাড়িসমূহকে লম্বা করো, দাড়িসমূহ বড় করো। তো এটা কতটুকু রাখবেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে তিনি নিজেও তিরমিজি শরীফের হাদিস যে উনি ওনার দাড়িসমূহ লম্বা হওয়া থেকে ছোট করতেন, অর্থাৎ খাটো করতেন। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেটাকে মুষ্টি করে দেখিয়ে দিলেন যে এটা এক মুষ্টি, অর্থাৎ এটাই দাড়ি। তো এক মুষ্টি রাখা এটা ওয়াজিব হয়ে থাকে, কিংবা কারো দাড়ি একেবারে উঠেইনি কিংবা উঠেছে এতটুকু যে সেটা এক মুষ্টি হয়নি, কোনো অসুবিধা নেই। কিন্তু ফেলে দেওয়া, যে এক মুষ্টি থেকে কম করা কিংবা শেভ করে ফেলা, তো এটা সর্বোপরি নাজায়েজ এবং গুনাহের কাজ। তাকে আল্লাহর বারেগাহে তাওবা করতে হবে আর এই ফাসিকি নিজে নিজে থেকে দূরীভূত করতে হবে। এক মুষ্টি দাড়ি আপনার চেহারায় সাজিয়ে নিলে তো ইনশাআল্লাহ সুন্নতের আমল হবে আর গুনাহ থেকেও বেঁচে যাবেন। মনে রাখবেন এটা সেই সুন্নত, শুধুমাত্র সুন্নত নয়, এমন সুন্নত যেটার আহকাম ওয়াজিবের পর্যায়ে। আর এক মুষ্টি থেকে কেটে ছেটে যারা ছোট করেন অথবা শেভকারী, তো তারা স্পষ্টভাবে ফিস্কের মধ্যে মজুদ রয়েছে। আর এটা প্রকাশ্য ফাসিকি, এমন ব্যক্তি ইমাম হওয়ার জন্য যোগ্য নয়, না তাকে ইমাম বানানো হবে, বরং তাকে ইমাম বানানোটাই গুনাহের কাজ। যদি তার পেছনে নামাজ পড়েন তো সেই নামাজ দ্বিতীয়বার পড়াটা ওয়াজিব হয়ে যাবে।
দাঁড়িয়ে রাখুন, তবে সুন্নত মোতাবেক এক মুষ্টি রাখা এর বিধান রয়েছে। মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে বলেছেন। অনেকে দাড়ির নেয়ামত থেকে নিজেকে বঞ্চিত রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষদেরকে সৌন্দর্যতা দিয়েছেন দাড়ির মাধ্যমে এবং মহিলাদেরকে সৌন্দর্যতা দিয়েছেন চুলের কেশের মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৌন্দর্যতা দান করেছেন। তো পুরুষদের সৌন্দর্যতা হচ্ছে দাড়ি। অবশ্যই আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য দাড়ি রাখুন। দাড়ি রাখলে ইনশাআল্লাহুল করিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি পাওয়া যাবে, শাফাআতে মুস্তাফা ভাগ্যে নসিব হবে। আল্লাহ তাআলার দয়া যদি হয়ে যায়, ইন্তেকালের পর এই দাড়ি আমাদের অন্ধকার কবরকে আলোকিত করবে ইনশাআল্লাহুল করিম। কালো বিচ্ছু একটি রিসালা রয়েছে, ইসলামী ভাইরা এটা অধ্যয়ন করুন। যারা দাড়ি রাখে না, কীরূপ এর কঠিন আজাব এবং শাস্তি রয়েছে এই বিষয়ে আপনারা এটি পড়লে বুঝতে পারবেন যে দাড়ি কত বড় নিয়ামত। যারা পুরুষ দাড়ি রাখে তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুম এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের উপর আমল করে তো আল্লাহ তাআলা তাদেরকে কেমন দয়া করেন, আর যারা রাখে না কেমন তাদের কঠিন আজাব এবং কঠিন শাস্তি রয়েছে কবরে, এ বিষয়ে জানতে পারবেন। আল্লাহ তাআলা ইসলামী ভাইদেরকে এক মুষ্টি দাড়ি রাখার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমি মোহাম্মদ সোহেল, সোনারগাঁ থেকে। আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে সেজদা থেকে ওঠা ওঠার সময় হাতের ভর এবং বৈঠকে আঙুল ওঠানোর সঠিক নিয়ম এবং সুন্নাহসম্মত পদ্ধতিটা জানিয়ে দিলে ভালো হতো আর কি।
জি মুফতি সাহেব, একটু বিস্তারিত বলুন যে আমার ভাই প্রশ্ন করেছে।
নামাজের মধ্যে যখন আত্তাহিয়াত পড়বেন তো সেই সময় যখন শাহাদাতের কালিমা পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তো তখন আপন আঙ্গুলকে তুলবেন। আর অনেকে তো এটা প্রথম থেকে যখন আশহাদু পড়েন তুলে রাখেন, আর ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ততটুক পর্যন্ত খাড়া করে রাখেন। অনেকে তো আত্তাহিয়াত পর্যন্ত তুলে রাখেন। বরং হুকুম হচ্ছে যখন আপনি পড়বেন আশহাদু আল্লাহ, তো আশহাদু আল্লাহ আল্লাহ লার মধ্যে আঙ্গুল দাঁড় করাবেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহর মধ্যে আঙ্গুল নিচে করে নিবেন, অতঃপর আপনার আঙ্গুলকে সোজা করে নিবেন, হাত আপনার রানে থাকবে। তো এটা হচ্ছে তার পদ্ধতি আঙ্গুল দাঁড় করানোর, আর এটা সুন্নতে মুবারকা। দ্বিতীয়ত আপনি বলেন হাতের উপর জোর দেওয়া, তো প্রশ্নটি স্পষ্ট নয়, হাতের উপর জোর দেওয়ার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি দুর্বল থাকে কিংবা তার পায়ের মধ্যে কোনো সমস্যা, যে নিয়ম অনুসারে তিনি পায়ের উপর কোনো জোর দিতে পারেন না, বরং জমিনের কোনো সাহারা হাতের উপর জোর দিয়ে তিনি দাঁড়িয়ে যান, তো একেবারে তার জন্য জায়েজ, তিনি একেবারে এমন করতে পারেন। যদিও বা যদি পা ঠিক থাকে, পায়ের উপর কোনো সমস্যা না থাকে, অতঃপর এটা হওয়া উচিত যখন সিজদা থেকে উঠবেন তখন ওনার হাত রানের উপর সেইভাবে পায়ের উপর, অর্থাৎ পায়ের উপর রানের উপর রাখবে, আর এইভাবে সোজা দাঁড়িয়ে যাবে। কিন্তু একটি শঙ্কা রয়েছে, বিশেষ করে এমন ব্যক্তি যাদের বয়স বেশি হয়ে থাকে কিংবা ওজন বেশি হয়ে থাকে, তো অনেক সময় তারা তাদের পায়ের উপর এভাবে জোর দিয়ে দাঁড়াতে পারে না, তো তারা যদি জমিনের সাহায্য নেয়, জমিনের উপর ভার দিয়ে তারা দাঁড়ায়, তো এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। এই পর্যন্ত যারা আমাদেরকে প্রশ্ন করেননি, অনুরোধ করব টিভি স্ক্রিনে নাম্বার চালানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী পর্বে আমরা আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সম্পৃক্ত করব এবং এস এম এসের মাধ্যমেও আপনারা আমাদেরকে টেক্সট লিখে প্রশ্ন করতে পারবেন। ইসলামী বোনেরাও আমাদেরকে এস এম এসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। কয়েকটি প্রশ্ন রয়েছে, শুনবো, এরপরে ইনশাআল্লাহুল করিম আপনাদের থেকে বিদায় নিব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি মোহাম্মদ ইসমাইল। মুফতি সাহেবের নিকট আমার প্রশ্ন, নিফাক কি, এর প্রকার ও এর আলামত কি কি জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, এ বিষয়ে কি বলবেন?
নেফাক তো মুনাফিকিকে বলা হয়ে থাকে, আর মুনাফিকির সাধারণ যেটা অর্থ রয়েছে যে যা কিছু ব্যক্তি প্রকাশ্য দৃষ্টিতে প্রকাশ করে, আপন মুখের দ্বারা বলে থাকে, অন্তরে তার বিপরীত থাকে, অন্তর সেটা না থাকা। আর তার যে প্রকার রয়েছে, একটি হচ্ছে মুনাফিকে হাকিকি, নিফাকে হাকিকি যেটাকে বলা হয়ে থাকে, প্রকৃত দিক থেকে নিফাক, অর্থাৎ যেটা ঈমান সংক্রান্ত নিফাক, অর্থাৎ অন্তরের দিক থেকে মাযাল্লাহ সে ইমানদার নয়, আর মুখে সে কালিমা পড়ে যে আমি মুসলমান। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে পরিপূর্ণ একটি সূরা সূরাতুল মুনাফিকুন মওজুদ রয়েছে। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যে যখন মুনাফিকরা আপনার কাছে এসে বলে যে আপনি আল্লাহর রাসূল, তো আল্লাহ এটা জানেন যে আপনি আল্লাহর রাসূল, কিন্তু মুনাফিক, আল্লাহ জানেন যে মুনাফিকরা মিথ্যা কথা বলে। আচ্ছা, এখানে তো তারা সাক্ষী দিচ্ছে যে তিনি আল্লাহর রাসূল, কিন্তু কুরআন তাদেরকে মিথ্যাবাদী বলছে। কেন? কেননা তারা যেটা বলছে তাদের অন্তর থেকে সেটাকে সত্যায়ন করছে না, অন্তরের দিক থেকে মিথ্যাবাদী। তো কুরআন অর্থাৎ রব ইরশাদ করে দিয়েছেন তারা মিথ্যাবাদী। তো এটা হচ্ছে ইমানের ভিত্তিতে যাদেরকে মুনাফিক বলা হয়ে থাকে। আর মনে রাখবেন যে আজ আমরা কাউকে, আমি আর আপনি কারো ব্যাপারে ফয়সালা করব না যে যে ইনি জবানের দিক থেকে মুসলমান কিন্তু ভেতর থেকে মুসলমান নন, এটা আমাদের উপরে নয়, আমরা এমন ফয়সালা করতে পারবো না। আল্লাহ হুজুর আলাইহিস সালামকে যাদের নাম বলে দিয়েছেন, তো হুজুর আলাইহিস সালাম এক একজনের নাম সহকারে বলে দিয়েছেন এই ব্যক্তি মুনাফিক, এই ব্যক্তি মুনাফিক।
মনে রাখবেন যে মুনাফিক ব্যক্তি কাফিরের চাইতেও খারাপ, নিন্দনীয়। কেননা অমুসলিম সে তো অমুসলিম, সবার জানা আছে যে সে ব্যক্তি অমুসলিম। মুনাফিক সেই ব্যক্তি যে যে নিজেকে মুসলমান শো করে কিন্তু তার কার্যকলাপ অমুসলিমদের মতো কিংবা তার চাইতেও নিকৃষ্ট। এজন্য মুনাফিকদের শাস্তি বর্ণিত হয়েছে যে আসফালা সাফিলিন, জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে এই মুনাফিকরা থাকবে। এটা হলো হাকিকি মুনাফিক, অর্থাৎ আকীদাগত মুনাফিক। আর একটি হচ্ছে আমলের বিবেচনায় নিফাক, মুনাফিকি। আর তাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়কে অন্তর্ভুক্ত করেছেন। কোথাও ইরশাদ করেছেন চারটে জিনিস যার মধ্যে পাওয়া যাবে সে প্রকৃত মুনাফিক, অর্থাৎ আমলের বিবেচনায় সে মুনাফিক। যখন কথা বলে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে, ঝগড়া হলে গালমন্দ করে। যার কাছে এই চারটি বস্তু আছে সে প্রকৃত মুনাফিক। আর যার মধ্যে কম রয়েছে তো তার মধ্যে নিফাকের আলামত ততটুকু রয়েছে। যদি তিনটা থাকে তো তিনটি মুনাফিকের আলামত তার মধ্যে পাওয়া যাচ্ছে, দুটি হলে তো তার মধ্যে দুইটি মুনাফিকের আলামত পাওয়া যাচ্ছে। তো এইভাবে অনেক বিষয়ের ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আচ্ছা, এখানে যেভাবে বলা হয়েছে যে মুনাফিকদের উপরে এশা এবং ফজর এই নামাজসমূহ এগুলো অনেক ভারী হয়ে যায়, যে তাদের ঈশাতে পৌঁছা এবং ফজরে পৌঁছা এটাও একটি আলামত বর্ণিত হয়েছে। আজ আমাদের মধ্যেও এই বিষয়গুলো যেগুলো আমলি দিক থেকে মুনাফিকের আলামত হিসেবে বলা হয়েছে, আমাদের অবশ্যই এই ব্যাপারে মনোযোগ দিতে হবে এবং নিজেদের মধ্য থেকে এগুলো দূর করতে হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুনাফিকি তথা কপটতা থেকে বাঁচার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আরমান রেজা আত্তারী, সোনারগাঁ থেকে বলছি। সাত আট বছরের বাচ্চা যে সুন্দর করে নামাজ পড়তে পারে, সে কি তার পিতার সাথে নামাজের প্রথম কাতারে দাঁড়াতে পারবে কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
নাবালক বাচ্চা যদি একজনই হয় তাকে আপনি কাতারে দাঁড় করাতে পারবেন, আর যদি অধিক তাকে কয়েকজন থাকে তো তখন তাকে বড়দের কাতারে দাঁড় করাবেন না, তাদের জন্য আলাদা কাতার তৈরি করবেন। এটা আমাদের দিন এবং শরীয়ত আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন, আর কাতারের ধারাবাহিকতা এটা বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, যদিও বা এমন বাচ্চা যে বালেক হওয়ার উপক্রম হয়েছে, সবকিছু বোঝে এবং বালেক হওয়ার উপক্রম, সে দাঁড়িয়ে গেছে কাতারে, ঠিক আছে, নামাজ তো হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, আর তার মধ্যে কোনো অসুবিধা নেই। অনেক ব্যক্তি এই ক্ষেত্রে অনেক শক্ত হয়ে যান যে কোনো নাবালেক বাচ্চা দাঁড়ালে তাকে টান দিয়ে পেছনের কাতারে নিয়ে যান, এটা তো গুনাহের কাজ। আপনি বাচ্চার মনেও কষ্ট দিচ্ছেন, তার পিতার মনেও কষ্ট দিচ্ছেন।
তো আপনাকে শরীয়ত এই হুকুম দেয়নি যে তাকে টেনে টেনে আপনি পেছনের দিকে নিয়ে যাবেন। হ্যাঁ, এমন বাচ্চা যে নামাজের ব্যাপারে কিছুই বুঝে না, যাকে অবুঝ বাচ্চা বলা যায়, যার এটা জানা নেই যে রুকু হবে, সিজদা হবে, এখন রুকুর মধ্যে যাবে, কিয়ামের মধ্যে যাবে, আত্তাহিয়াতের মধ্যে বসবে, আর সে হইচই করছে, তো এই ধরনের বাচ্চাকে মসজিদে আনায় জায়েজ নেই, আর তাকে কাতারে দাঁড় করানো এটাও জায়েজ নেই। কিন্তু যে বোধ সম্পন্ন বাচ্চা যে নামাজ শুরু করে দিয়েছে, তো এখন তাকে টানা এটা জায়েজ নেই। তো চেষ্টা এটাই করা হবে, প্রথম থেকে ঘোষণা হবে কিংবা বলে দেওয়া হবে যে যারা বাচ্চা রয়েছে তারা শেষে কাতার করে নিক, এইভাবে করুন। কিন্তু যদি সে নামাজ শুরু করে দেয় তার নামাজকে জারি রাখা হবে। বাচ্চাদের সাথে এই টানাটানির বিষয়গুলো এগুলো করা উচিত নয়, আর না তাদেরকে সরিয়ে দেওয়া হবে। বিশেষ করে যখন নামাজ শুরু করে দিয়েছে, এখন তাদেরকে টান দিয়ে পেছনে নিয়ে যাওয়া এটা জায়েজ নেই।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিভিন্ন প্রশ্ন এবং উত্তর শুনতে শুনতে আমাদের অনুষ্ঠান শেষের দিকে চলে এসেছে। সময় আর আমাদেরকে অনুমতি দিচ্ছে না। তবে যারাই এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো সুস্থ রাখুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত নসিব করুক এবং ইলমে দ্বীন যেন আমরা অর্জন করতে পারি, দ্বীনের জ্ঞান যেন অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।